Hello everyone, welcome back to my channel Lilys Kitchen cuisine. আজ আমি আপনাদের দেখাবো কড়াইশুটির পরোটার রেসিপি। ভিডিওটি পুরো শেষ অবধি দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম আরও নতুন প্রিপারেশনস দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো শুরু করা যাক। শীতের সিজন তো চলেই এলো, এই সময় কড়াইশুটির কচুরি আর কড়াইশুটির পরোটা খাবো না তা কখনো হয় নাকি? এই কড়াইশুটির পরোটাটা যদিও আমার জেঠিমার হাতে বানানো, মাও ভালো পারে, কিন্তু জেঠিমা একটু বেশি ভালো পারে মায়ের চেয়ে। আর কড়াইশুঁটি বাড়িতে আসলেই তো প্রথম জিনিস যেটা আমি মাকে বানাতে বলি সেটা হলো কড়াইশুটির পরোটা। তো চলুন দেখে নিন এটা বানানোর জন্য কি কি লাগছে। পরোটাটা বানানোর জন্য নিয়ে নিয়েছি ময়দা, কেউ চাইলে আটা ময়দা মিক্স করেও বানাতে পারেন। এরপর ময়নের জন্য ময়দার সাথে দিয়ে দেব সাদা তেল। এখানে আমরা নুনটা অ্যাভয়েড করেছি, কিন্তু কেউ চাইলে অ্যাড করতে পারেন। এবার ভালো করে মিক্স করে নিতে হবে। আপনাদের কড়াইশুটির পরোটা বেশি ফেভারেট না কচুরি, আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তো? জল দিয়ে ভালো করে ময়দাটা মেখে নিতে হবে। প্রথমেই বেশি জল অ্যাড করব না, অল্প অল্প করে দিতে হবে, পরে প্রয়োজন মতো আবার দেওয়া যেতে পারে। দেখতেই পাচ্ছেন ডোটা রেডি হয়ে গেছে, মিডিয়াম সফট হবে। এরপর ডোটা দু ঘন্টা মতো চাপা দিয়ে রেখে তারপর লেচি কাটতে হবে। এই যে দেখুন লেচি কেটে রেডি করা আছে। এরপর কড়াইশুটির পুরটা লেচির মধ্যে ভরতে হবে। এই যে দেখুন কড়াইশুটির পুরটাও রেডি করা আছে। কড়াইশুটির পুর বানানোর রেসিপি লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, কাইন্ডলি চেক আউট করে নেবেন। কড়াইশুটির পুরটা যখন লেচির মধ্যে স্টাফিং করবেন অবশ্যই কিন্তু সেটাকে গোল শেপের বানিয়ে নিতে হবে। লেচি আর কড়াইশুটির পুর দুটোই রেডি। এরপর লেচির মধ্যে কড়াইশুটির পুরটা স্টাফ করার পালা। এক্স্যাক্টলি এভাবেই পুরটা ভরতে হবে লেচির মধ্যে, খুব ভালো করে কেয়ারফুলি ফলো করলেই বুঝতে পারবেন। লেচিগুলো কিন্তু একটু বড় বড়ই কাটতে হবে, নয়তো কড়াইশুটির পুরটাও তো বেশ মোটাই হবে, ভেতরে স্টাফিংটা কিন্তু অনেকটা পরিমাণেই চাই, নয়তো কড়াইশুটির পরোটার কোনো মানেই হবে না। এই চ্যানেলের নতুন ভিডিওর নোটিফিকেশানস আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনের অল প্রেস করে দেবেন। কড়াইশুটির পুরটা লেচির মধ্যে ভরে দেওয়ার পর স্টাফড ডোটার ওপর থেকে ময়দা ছড়িয়ে দিয়ে কুড়ি মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিতে হবে।
এরপর চাকিতে একটু ময়দা দিয়ে স্টাফড লেচিটা ময়দার সাথে কোট করে নিয়ে ভালোভাবে গোল শেপে বেলে নিতে হবে। পরোটাটা বেলা হয়ে গেলে তাওয়াতে দিয়ে দিতে হবে। তার আগে কিন্তু কোনো রকম তেল, ঘি বা মাখন আমরা দিচ্ছি না, শুধু আগে সেঁকে নিতে হবে। কিন্তু তার আগে অবশ্যই তাওয়াটাকে গরম করে নিতে হবে। এখানে আর একটা পরোটা বেলা হচ্ছে, দুটো একসাথে করা হবে বলে, তবে কারোর অসুবিধা হলে একটা করেও বানাতে পারেন। একটা পরোটা সেঁকতে সেঁকতে আর একটাও দিয়ে দিতে হবে তাওয়াতে। একসাথে দুটো পরোটা করতে হলে প্রথম পরোটাটা উল্টে দিয়ে তার ওপর আর একটা পরোটা দিতে হবে। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দেরি কিসের, ঝটপট করে ফেলুন। কড়াইশুটির পরোটার সঙ্গে কোন সাইড ডিশ আপনারা বেশি প্রেফার করবেন আমাকে কমেন্টে জানাবেন। ভালোভাবে উল্টে পাল্টে কিন্তু আগে সেঁকে নিতে হবে। সেঁকাটা ভালো মতো হয়ে গেলে তারপর উপর থেকে সাদা তেল দিয়ে দিতে হবে। কেউ চাইলে মাখন বা ঘিও ইউজ করতে পারেন। দেখুন তেলটা দেওয়া মাত্রই কি সুন্দর ফুলছে। যে সাইডে তেল পড়েনি সেটাও ভালো করে উল্টে পাল্টে তেল অ্যাড করে ভেজে নিতে হবে। প্রথমেই একেবারে খুব বেশি তেল দেব না, প্রয়োজন মতো পরে একটু একটু করে অ্যাড করা যেতে পারে। পরোটাটা বানানোর সময় অলরেডি কড়াইশুটির একটা খুব সুন্দর অ্যারোমা বেরোচ্ছে, তখনই তো মনে হচ্ছে খেয়ে নিই একটা তুলেই। এই যে দেখুন অলরেডি একটা পোড়া পোড়া ভাব চলে এসছে, পরোটাটা অলমোস্ট কমপ্লিটের দিকে। আর একটুখানি উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখুন পরোটাটা বেশ ভালো ফুলে গেছে আর একটা পোড়া পোড়া ভাবও চলে এসছে। তার মানে আমাদের কড়াইশুটির পরোটা এবার রেডি টু সার্ভ। দেখুন টেক্সচারটা কি সুন্দর এসছে, দেখেই তো খিদে পেয়ে গেল। শীতের সকালে ছুটির দিনে ব্রেকফাস্টে যদি কষা আলুর দম আর সঙ্গে এরকম গরম গরম কড়াইশুটির পরোটা পাওয়া যায় তাহলে তো কথাই নেই। আর যদি কেউ লাঞ্চ বা ডিনারে খেতে চান তারও অপশান আছে। তো কেমন লাগলো আপনাদের? আশা করি ভালো লেগেছে আজকের এই রেসিপি। ট্রাই করে অবশ্যই কমেন্টে জানাবেন। আর লিলিস কিচেন কুইজিনকে কিন্তু ইনস্টাগ্রামেও ফলো করতে ভুলবেন না। হ্যান্ডেল লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। Thanks for watching. দেখা হবে আবার পরের ভিডিওতে। বাই।